আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, এই বিল্ডিং একটা প্রতিষ্ঠান হয়েছে দারুল কোরআন মাদানিয়া ঢাকা। আমরা সবাই আনন্দিত হওয়ার দরকার। এই সমস্ত বাসাবাড়ি যেখানে কোরআন হাদিসের পড়া হয়, যেখানে আরবি শিক্ষা হয়, কোরআন হয়, কোরআন শিক্ষা হয়, এগুলি হলো বরকতময় জায়গা। যারা নিজের ছেলে মেয়েদেরকে পড়ান তারাও বরকতময়, বাচ্চারাও বরকতময়, এবং ওই বাচ্চারা আপনাদেরকে সুপারিশ করবে। যারা অভিভাবক আছেন, যারা কোরআন শরীফ পড়বে, দশজনকে জান্নাতে নিয়ে যাবে। এই ধরনের হাদিসের মধ্যে ভরপুর দলিল আছে। তো আল্লাহ তাআলার মেহরবানি, মাদ্রাসা হওয়া এটা বহুত বড় একটা নিয়ামত আমাদের জাতির জন্য, মার্কাজ। এই মাদ্রাসাগুলির কারণে আমাদের দেশ অনেক বিপদ আপদের থেকে রক্ষা আছে, অনেক বিপদ আপদের থেকে মুক্তি পায়। তো আলহামদুলিল্লাহ, এখানে মৌলানা মাহবুবুর রহমান সাহেব যে মাদ্রাসা পরিচালনা প্রতিষ্ঠা করছেন আর পরিচালনা করতেছেন, আমার আশা যে মাদ্রাসা খুব সুন্দরভাবে চলতেছে। আশা করি আপনারা ছেলে বাচ্চা দিয়ে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে সহায়তা করবেন। বাচ্চাদের উদ্দেশ্যে বলতেছি, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বড় দয়ালু, কোরআন শিক্ষা দিয়েছেন। মানুষ সৃষ্টি করার আগেই বলা হইতেছে, কোরআনের গুরুত্বের কারণে বলা হইতেছে আল্লাহ তাআলা কোরআন শিক্ষা দিছেন। তো যে কোরআনের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে কোরআনের দায়িত্ব কোরআন নিজে শিক্ষা দিছেন। আল্লাহ হইলেন আসল মুআল্লিম, আসল শিক্ষক, আর জিবরিল আলাইহিস সালাম হইলেন মাধ্যম, এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলেন ছাত্র, আল্লাহ তাআলার ছাত্র। আর এরপর থেকে সাহাবা একরাম ওনার ছাত্র, এরপরে তাবিন, তাবে তাবিন, এইভাবে ধারাবাহিকতা আসতে আসতে এখন পর্যন্ত আসছে। দারুল উলুম দেওবন্দ এক ছাত্র এক উস্তাদ দিয়ে আরম্ভ হয়েছিল। ছাত্রর নাম মাহমুদ হাসান দেওবন্দি, উস্তাদের নাম মোল্লা মাহমুদ। বারোশো তিরাশি সালে ছেষট্টি সালে মাদ্রাসা চালু হয়েছিল। যাই হোক, এই দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সিলসিলায় আমাদের সব কিছু, এই যে মাদানিয়া বলা হইতেছে সব কিছু হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির নিসবতে এই বারিধারা মাদ্রাসা, মদিনগর মাদ্রাসা, আরজাবাদ, আরও অনেক মাদ্রাসা আছে, যাত্রাবাড়ি মাদ্রাসাও মাদানিয়া, আরও মাদানিয়া আমাদের সিলেট কাজির বাজার আছে, অনেক মাদ্রাসা এই নামে আছে। কাজেই বাচ্চা তোমরা যারা আসো তোমরা বড় সৌভাগ্য। হাদিসের মধ্যে আছে খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে অপরকে কোরআন শিক্ষা দেয়। কাজেই তোমরা সর্বোত্তম ব্যক্তি এবং ভালোভাবে পড়ালেখা করবা এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবা, তোমাদের মা বাবার কথা মেনে চলবা এবং তোমাদের আসাতিজা কেরাম যারা আছেন, উস্তাদ যারা আছেন, তাদের পরামর্শ তারা যেভাবে বলেন এইভাবে চলবা। এখন মাদ্রাসার ছুটি হইতেছে, যতদিন ছুটি দেন উস্তাদরা যেভাবে পরামর্শ দিবেন ওইভাবেই তোমরা চলবা, চলবা ইনশাআল্লাহ। হ্যাঁ, যেভাবে পরামর্শ দেন ওইভাবে বাড়িতে গিয়ে নামাজ ইত্যাদি যেন ত্রুটি না হয়। আর জীবনে প্রতিজ্ঞা করবা যে আমরা গুনাহ করব না, মিথ্যা কথা বলবো না, মোবাইল হাতে নিব না। মোবাইল এটা তোমাদের জন্য বিষধর সাপের মতো, বিষাক্ত সাপের মতো। বিষাক্ত সাপ মানুষের প্রাণ নষ্ট করে, মানুষের জীবন নষ্ট করে, কিন্তু মোবাইল মানুষের চরিত্র নষ্ট করে। এই জন্য মোবাইলে হাত লাগাইবা না, পারবা ইনশাল্লাহ? মোবাইলের দিকে তাকাইবা না, মনে করবা এটা আমার দুশ্মন, এটা আমার শত্রু। উস্তাদরা যেভাবে তোমাদেরকে চালান সেইভাবে চলবা, ভালো করে লেখাপড়া করবা। যারা অমনোযোগী আছো উস্তাদরা যেভাবে পরামর্শ দেন ওইভাবে পরামর্শ নিবা। যারা অভিভাবক আছেন তাদের আগ্রহ হিসাবে আপনারাও বাচ্চাদের জন্য দোয়া করবেন। আপনাদের মা বাবার দোয়া অনেক কবুল, মা বাবার দোয়া ছাড়া হবে না। তাদের প্রতি নেক নজর রাখবেন। মাদ্রাসার যে সমস্ত পদেও আছে এগুলি আদায় করার জন্য চেষ্টা করবেন। আর বাচ্চারা সব সময় তোমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মোতাবেক সুন্নত হিসাবে চলার জন্য চেষ্টা করবা। আসাতিজা কেরাম আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে তাদেরকে শিক্ষা দিবেন। এমনভাবে তাদের সাথে আচরণ করবেন যেন তারা নিজের মা বাবাকে ভুলে যায়। যেমন হজরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে কেউ ওনাকে ছিনতাই করে এনে বাজারে বিক্রি করে দিয়েছিল। উনি গোলাম ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে উনি গোলাম না, ওনার আব্বা অনেক তালাশ করছেন, অনেক কান্নাকাটি করার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছেন যে তিনি মদিনাতে আছেন। পরে ওনার আব্বা অনেক টাকা পয়সা নিয়ে জাইদ ইবনে হারিসাকে নিয়ে যাওয়ার জন্য আসছেন। জাইদ ইবনে হারিসা বলছেন, না, আমি যাব না, আমাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ আদর করছেন আমার মা বাবার থেকে বেশি করছেন, এই জন্য আমি যাব না, আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেই থাকব। আপনারা আসাতিজা একরাম যারা আছেন, উস্তাদ যারা আছেন, আপনারা ছাত্রদের সাথে এমনই আচরণ করবেন, যথাযথ চেষ্টা করবেন, খেদমতের নিয়তে কাজ করবেন। আল্লাহ তাআলা আপনাদের আল্লাহর ওয়াস্তে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখলাসের সাথে কাজ করবেন। বাকি আল্লাহ তাআলা আপনাদের জরুরত পুরা করবে। সামান্য কিছু কষ্ট দুঃখে থাকা এটা উলামা একরামের শান। হাদিসের মধ্যে আছে, আসাদুন নাসে বালান আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি কষ্ট আম্বিয়া কেরাম করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করেছেন, দুই মাস পর্যন্ত চুলা জ্বলে নাই। এখন আমরা ওই সমস্ত জিনিস অনুসরণ করি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যাগ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট, এর বিনিময়ে আজকে আমরা দিন পেয়েছি। কর দিয়া জঙ্গে ওহুদ কো মুস্তফা দান্দা শহীদ, ये अमानत ये শরীয়ত হামকো মিলনে কে লিয়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের দান দান শহীদ করেছেন এই দিনের জন্য। অনেক কষ্টের বিনিময়ে দিন আমাদের পর্যন্ত আসছে। সাহাবায়ে কেরামের তাজা রক্ত দিয়েছেন, যুদ্ধ করেছেন, অনেক এলাকা আবাদ হয়েছে, অনেক এলাকা মুসলমানদের হাতে আসছে। এখন আমরা মোটামুটি নিরাপদে জীবনযাপন করতেছি। এই হিসাবে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আল্লাহ তাআলা আমাদের দিনের কাজে লাগাই রাখছেন। ইসা আদত বজুরে বাজুনিস তা বকশদ খুদায় বকশিন্দা। ছাত্রদেরকে বলতেছি, ছাত্রদের অভিভাবকদেরকে বলতেছি, আপনাদের বাসার সাথে এবং মাদ্রাসার সাথে প্রতিষ্ঠানের সাথে যেন যোগসূত্র থাকে। আপনারা এখানে বাচ্চাদেরকে দিবেন, উস্তাদরা অনেক কিছু নিষেধ করবে, বলবে তোমরা টিভি দেখিও না এবং মোবাইল ইত্যাদি হাতে নিও না। এখন যদি আপনার বাসার মধ্যে টিভি থাকে তাহলে আপনার ছেলে কিভাবে ভালো হবে? এই জন্য আপনারা একটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখবেন, মাদ্রাসার থেকে যদি কোনো শাসন হয়, যা কিছু হয় সেগুলাকে মেনে নেবেন। একটা কথা আমাদের বিভিন্ন জায়গায় বলে যে মা বাবা বানায় ভূত আর উস্তাদে বানায় পুত। আপনারা বাচ্চাদেরকে মানুষ বানাইতে পারবেন না, উস্তাদরা বানাবেন। এই জন্য আন্তরিকতার সাথে, মহব্বতের সাথে আপনারা প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং ছেলেদেরকে ঠিকমতো সামান্য বাহানা করে তারা মাদ্রাসা যেন নাগা না করে, মাদ্রাসা যেন কামাই না করে, ঠিকমতো যেন আসে। আপনাদের সহায়তা বড় সহায়তা, এবং যোগসূত্র ঠিক রাখবেন। তারা এখান থেকে সব কিছু নসিহত করে দিবেন। আর আপনারা বাসাতে টিভি থাকবে, অন্য কোনো গুনার সামান থাকবে, আপনারা বেপর্দা সমস্ত পরিবারে যারা এখানে বাচ্চাদেরকে দিছেন পর্দা পুশিদা থাকার জন্য চেষ্টা করবেন। আপনারা নামাজ পড়বেন, বাচ্চা দিকে খুশি হবে। আপনারা দিনদার মতো দিনদারি মতো চলবেন, বাচ্চারও মন খুশি লাগবে, বাচ্চাও দিনদারি মতো চলবে। আপনাদের বাসায় গেলে যেন গুনার কোনো সামান গুনাহ করার সুযোগ না পায়, তাহলে এই ছেলেটা মানুষ হবে। আপনারা যদি ওই সমস্ত গুনার সামান করে রাখেন আর আশা করেন আমার বাচ্চা মানুষ হবে, তাহলে তেঁতুল গাছ রূপে রোপণ করে আঙ্গুরের আশা করার মতো হবে। আমাদেরকে সবাইকে আল্লাহ তাআলা যেন আল্লাহর হুকুম মানতে পারি আর বাচ্চাদেরকেও আমরা সঠিকভাবে চালাইতে পারি মহব্বতের সাথে, প্রতিষ্ঠানের সাথে। প্রতিষ্ঠানের যারা শিক্ষক আছেন, যিনি প্রধান শিক্ষক আছেন, তাদের সাথে যেন আমাদের সুন্দর আচরণ হয়। আল্লাহ তাআলা যে কথাগুলি বললাম সেইটার উপর ছাত্র, উস্তাদ এবং অভিভাবক যারা আছেন সবাই আমরা যেন এই কথাগুলির উপর আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।